মানুষের সম্পর্কগুলো আজকাল বড় হিসেবি হয়ে গেছে। ভালোবাসার মূল্য মাপা হয় অবস্থান দিয়ে, আর সম্মান নির্ভর করে পকেটের ভারে। যার হাতে সামান্য ক্ষমতা থাকে তার চারপাশে ভিড় হয় হাসি মুখে, আর যার হাতে কিছুই থাকে না সে একসময় আপনজনের কাছেও অপরিচিত হয়ে যায়। অর্থের জোরে মানুষ বড় হয় না, বড় হয় চরিত্রে, মানবিকতায়, সৎ আচরণে। কিন্তু আজকাল সেই গুণগুলোকে কেউ আর গুরুত্ব দেয় না। সবাই খোঁজে সুবিধা, কে কি দিতে পারলো সেটাই মাপদণ্ড। বাবা থাকা মানে এক আশ্রয়, যার ছায়ায় থাকলে জীবনটা সাহসী লাগে। বাবার টাকায় নয়, বাবার উপস্থিতিতেই সন্তান শক্তি পায় এগিয়ে যাওয়ার। কিন্তু বাস্তবতা হলো, যাদের বাবার অর্থ আছে তাদের চারপাশে আত্মীয়ের সংখ্যা হঠাৎ বেড়ে যায়। এই পৃথিবীতে কেবল টিকে থাকা জীবন নয়, মানুষ হয়ে বেঁচে থাকাটা আসল অর্জন। ভালোবাসা, মান-সম্মান আর ইজ্জত, এই তিনটা জিনিস টাকায় কেনা যায় না। তবুও মানুষ আজ সেগুলোকে বিক্রির মতো করে সাজিয়ে রাখে।